নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটু অন্যরকম ভিডিও করছি। মানুষ বলবে, দিদি তুমি কি পাগল হয়ে গেছো? না, আসলে আমি পাগল হইনি। যেগুলো আমার নিজের হাতের কাজের জিনিস, আমার এবং আমার দিদিভাই এবং আমার বরের আমার কাজের জিনিসগুলো আমি শেয়ার করে থাকি বিশেষ করে। বন্ধুরা, এই যে দেখেন, কয়েকদিন পর পর আমরা বেশ 5 কেজি করে বা 10 কেজি করে গরুর দুধ নিয়ে আসি। এই যে দুধ থেকে সরটাকে উঠাই, উঠিয়ে এই যে এরকম করে বক্সে করে করে রাখি। তো আজকে আবার হচ্ছে গিয়ে ওখান থেকে আবার মালাইও উঠাই, যে মানে কি বলে যে মাখনও উঠাই। আজকে ওই মাখনগুলি থেকে এই যে আমি আজকে ঘি তৈরি করেছি। মানে এত একটা আনন্দের বিষয় যে আমার এত ভালো লেগেছে। যদিও অল্প একটু ছিল, মাখন ছিল, মাখন থেকে আজকে আমি ঘি তৈরি করেছি। গন্ধটা যা বের হয়েছে দারুণ। এই যে দেখেন, এগুলো হচ্ছে মালাই, মানে দুধের সর। আজকে আমি এই যে খিরসা, এটাও তৈরি করেছি। আমার বর খেয়ে বলে, বউ এখন থেকে আর আমি খিরসা কিনে নিয়ে আসবো না, কুমিল্লার খিরসাকেও ফেল মানাবে। আজকে আমি এই খিরসা দিয়ে এই যে আজকে আমি পাটিসাপটা তৈরি করেছি। নিজের কিছু জিনিস তৈরি করার আনন্দটাই একদম অন্যরকম, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে এটা মজা হিসেবে নেবে, অনেকে মানে একটা আর্ট হিসেবে নেয়। আমি যেহেতু একজন সঙ্গীত শিল্পী, আমি চেষ্টা করি, আমি যখন সময় পাই বাচ্চাদের গানের ক্লাস করিয়ে আমি এই ধরনের একটু খাবার দাবার এগুলো তৈরি করতে পছন্দ করি, ছাদ বাগান করতে পছন্দ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।